ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পুরো কোরআনটা হচ্ছে তাওহীদ এবং শিরক এর আলোচনা, পুরো কোরআন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন সবচাইতে বড় নিয়ামত আমার প্রতি মহান সুবহান রব্বের পক্ষ থেকে জেলখানায় 81 বার আমি কোরআন খতম দিয়েছি, বাংলার খতম না, হারফান হারফান, কালিমাতান কালিমাতান, আয়াতান আয়াতান, অক্ষর অক্ষরে, শব্দে শব্দে, আয়াতে আয়াতে। এই জন্য বিশ্বজোড়া ইমাম ইবনে তাইমিয়ার মতো না আর হবে না হয়েছে। ইমাম ইবনে তাইমিয়ার বই যার ঘরে নেই, যে আলেম পড়ে না, চর্চা করে না, তাকে আলেম বলে আমি বিশ্বাস করি না। এজন্য বন্ধুরা, কোরআন হলো আমাদেরকে সবচেয়ে কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে। কবরের প্রথম প্রশ্নটাই কি তাওহীদের না? মার রাব্বুক। তাওহীদের গুরুত্ব আজকে রেখে দিয়েছি, কারণ তাওহীদের এখানে আমি প্রায় 20টা পয়েন্ট নিয়ে আসছিলাম যে 20টা পয়েন্টের উপর কীভাবে তাওহীদের গুরুত্বটা বোঝাই। কাজে আমাদেরকে কোরআন পড়ার চেষ্টা করতে হবে। এক নম্বরে কোরআন পড়ুন বুঝে বুঝে। সূরা ফাতিহাতে এই তিন প্রকার তাওহীদ চমৎকারভাবে আল্লাহ দিয়েছেন, এটা বোঝাচ্ছে। কোরআন পড়েন, তাওহীদ বুঝবেন। আমি বলবো প্রথম কোরআন পড়া শুরু করেন ইনশাআল্লাহ। আপনার মত অনুযায়ী ফজরের সময় ঘুমিয়ে থেকে বা দাড়ি কেটে কেউ যদি নিজেকে তাওহীদের অনুসারী বলে দাবি করতে না পারে, তাহলে সে কি মুশরিক? কেউ যারা ফেল করে পরীক্ষায়, ওরা কি ছাত্র না? ছাত্র কি না? নাকি বলুন পাত্র? যারা গোল্ডেন এ পেয়েছে তারাও ছাত্র, যারা ফেল করেছে তারাও ছাত্র, যারা মধ্যখানে পেয়েছে তারাও ছাত্র। তাহলে আপনি শিরিক করলেই মুশরিক হয়ে গেছেন, এ কথা কে বলছে আপনাকে? তবে আংশিক শিরিক তো করেছেন, কোনো সন্দেহ নেই। আপনি কাকে মেনেছেন? আপনি যাকে মেনেছেন তার শিরিক করে, তার সঙ্গে আল্লাহকে শরিক করেছেন। হয় মিশরের গ্র্যান্ড মুফতিকে জিজ্ঞেস করছে, আপনি দাড়ি সেভ করেন কেন? তিনি হাউমাউ করে কেঁদে বলছেন, আমি আমরা নাফসের গোলামি করি, তাই করি, আমি দাড়ি চাচি। তাহলে সেখানে সে নাফসের শিরিক করেছে, নাফসকে আল্লাহর সাথে কি করেছে? শরিক করেছে। মনে রাখতে হবে, প্রত্যেক শিরিককারী মুশরিক না, প্রত্যেক কুফরিকারী কাফের না, প্রত্যেক বেদাতকারী বেদাতি না। ওইটা আবার কেমন কথা? জি, শিরিক করলে মুশরিক হয় না, মানে চিরস্থায়ী জাহান্নামী হয় না, তবে এখানে সে শিরিক করেছে, কোনো সন্দেহ নেই।
কারণ এখানে কাকে মেনেছে? আল্লাহর নিয়ম না মেনে মেনেছে কার? বন্দেগী করেছে কার? দাড়ি যখন কেটেছেন কাজ কি না, কাজটা কার জন্য করেছেন? কাকে খুশি করার জন্য করেছেন? আপনার বউকে। একজন বলে, শেখ আমার বউ আত্মহত্যা করতে চাই, আমি দাড়ি রাখলে আত্মহত্যা করবে, বউ আত্মহত্যা করবে, তাকে বাঁচানোর জন্য আপনি দাঁড়িয়ে বা সেভ করবেন, কাকে খুশি করলেন? নারাজ করলেন কাকে? এটা অন্যায় না অন্যায় না? কাকে মেনেছেন আপনি এখানে? অবশ্যই এটা শিরিক, কিন্তু কোন ধরনের শিরিক, কেমন পর্যায়ের শিরিক, এই শিরিক কোথায় নেবে কি ইত্যাদি সেটা বিষয়, জেনে করেছেন না না জেনে করেছেন, বুঝেন না বুঝেন না ইত্যাদি। এটা তো ফতোয়া, বিশাল ব্যাপার। এটা ফতোয়াবাজি তো বলেছি যে আগেই সমস্যা। তাহলে শিরিক করলে মুশরিক হয় না। আল্লাহ নবীর সামনে শিরিক করেছে, মুশরিক ফতোয়া দেন নাই। এই জন্য আপনাদের বলবো, একটা বই আছে আমার, কুফুরি ফতোয়া তার কুপ্রভাব, পড়বেন, এগুলির উত্তর পাবেন ইনশাআল্লাহ। জি, জানাজার নামাজে 5টি তকবীর হলে করণীয় কি? নিম্নে 4টি ঊর্ধ্বে 9 তকবীর দিয়ে জানাজার নামাজ পড়া যায়। নিম্নে কত? 4, ঊর্ধ্বে 9। তকবীর বাড়ানোর ব্যাপারটা দুইটা কারণ হতে পারে। মানুষজনকে এই মৃত্যুর ব্যাপারটাকে খুব কঠিন, মানে কি করা, খুব তাদেরকে সিরিয়াস করে করানোর জন্যে আপনি অনেকক্ষণ ধরে তকবীর দিয়ে নামাজ পড়তে আসেন, মানুষজন জানাজার নামাজেই মৃত্যুটাকে স্মরণ করানোর জন্যে, মৃত্যুর ব্যাপারটাকে মানুষের কাছে গভীরে নেওয়ার জন্যে হতে পারে। এক। দ্বিতীয়ত হয়তো যে ব্যক্তি যার জানাজা করতেছেন তিনি হয়তো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। গুরুত্ব বলতে ধর্মীয় দিক থেকে, আপনাদের দুনিয়ার দিক থেকে না, এই জন্য তার তকবীর বাড়াচ্ছেন। দুইটা কারণেই জায়েজ আছে তকবীর বাড়ানো। প্রথম তকবীরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা মিলাবেন। দ্বিতীয় তকবীরে কি দরুদ ইব্রাহিম। তৃতীয় তকবীরে কি আল্লাহুম্মা ফিরলি আল্লাহুম্মা ফিরল্লাহু ওয়ারহামহু আল্লাহুম্মা ফিরলি হাইনা মাইয়িতিনা। চতুর্থ তকবীরে কি আপনি আরও দোয়া আছে, মাইয়াতের জন্য দোয়া আছে না, আল্লাহুম্মা ফিরল্লাহু ওয়ারহামহু একটা দোয়া, আল্লাহুম্মা ফিরল্লাহ হাইনা মাইয়িতিনা, দুইটা দুই তকবীর বাড়িয়ে দেন। এবং ওলামারা বলছেন যে যখন আপনি সালাম ফিরাবেন, যে তকবীর শেষ, সেই তকবীর দেওয়ার পরেও ছোট্ট দোয়া পড়তে পারেন। দেখুন আল্লাহ রাব্বানা, আমি এখন সালাম ফিরাবের আগে বললাম আল্লাহ রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আমাদের তো দুই দিকে তাই নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাজে আপনি জানাজার যে দোয়াগুলো সেগুলো পড়তে পারেন, এছাড়াও বাইরেও আপনি মায়েতের জন্য দোয়া করতে পারেন। যদি আপনার জানাজার যে দোয়াগুলো শেষ হয়ে যায়, যে সমস্ত দোয়া জানেন, ক্ষমা চাওয়া ইত্যাদি, সেগুলি করবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। তবে হঠাৎ করে বাড়াতে গেলে বলবে যে মাইয়েতের একই বলে মৌলভী সাহেবের বুঝি ইমাম সাহেবের কিছু হলো কিনা আজকে। সাবধানে আগে মানুষকে শিখাবেন, তারপরে করবেন। তাওহীদের রুকন কয়টি ও কি কি? দুধ যদি এর মধ্যে একটু গাভী থেকেই তো দুধ আসে, আসে না আসে না? গাভী থেকেই তো কি গোবর আসে বা পেশাব আসে, দুইটা একসঙ্গে করলে কি হয় বলেন তো?
নাপাক হয়েছে, নাপাক।
নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। 10 মণ দুধে যদি ওই গাভীরই 2 ফোঁটা পেশাব বা গোবর পড়ে নষ্ট হয়ে যাবে, ঠিক না বেঠিক? তাহলে তাওহীদ এর রুকন জিজ্ঞেস করতেছে আপনি, তাওহীদের রুকন কয়টি? রুকন কাকে বলে আপনি কি জানেন? আমি খুব আশ্চর্য, আমাদের দেশের মানুষ জিজ্ঞেস করে এটা নফল না সুন্নত। আমি বলি, নফল সুন্নত বুঝেন আপনি? তাই না? তো জিজ্ঞেস করছেন কেন? আগে জিজ্ঞেস করেন যে নফল এবং সুন্নত কাকে বলে, তারপরে বুঝে না জিজ্ঞেস করবেন এবার নফল না সুন্নত। রোকন কাকে বলে? কে বলবেন রোকন কাকে বলে? নামাজে কয়টা রোকন আছে বলেন তো? নামাজে রোকন কয়টা? 14টা। ওয়াজিব কয়টা? 8টা। সুন্নত কয়টা? 50-এর অধিক। কি নয়? 14টা রোকন কে বলবেন বলেন? তাওহীদি কালিমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে দুইটা রুকন ওলামারা বলছেন। লা ইলাহা একটা রুকন, ইল্লাল্লাহ একটা রুকন। একটা হচ্ছে তাওহীদ, আর তাওহীদের বিপরীত কি? শিরিক। লা ইলাহা এটা হচ্ছে শিরিক, নেগেটিভ হক আল্লাহ। ইল্লাল্লাহ হচ্ছে কি তাওহীদ, এটা পজিটিভ হক। এজন্য বন্ধুরা আপনার বলি যে আল্লাহ রাব্বুল আলামিনের হক দুই প্রকার, একটা পজিটিভ তাওহীদ, নেগেটিভ কি শিরিক। তাহলে তাওহীদ করণীয়, বাস্তবায়নযোগ্য, একে প্রতিষ্ঠা করতে হবে, শিরিক উৎখাত করতে হবে, অনুৎপাটন করতে হবে। এই জন্য বন্ধুরা তাওহীদের জীবন কায়েম করার জন্যে ওলামা বলছেন এটা ফরজ পর্যায়ের আছে, আবার সুন্নত পর্যায়ের আছে। ফরজ পর্যায়ের কি? সব ধরনের শিরিক, ছোট বড় সমস্ত শিরিককে আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র থেকে দূর করতে হবে। দ্বিতীয় প্রকার, দ্বিতীয় কাজ, বেদাত এবং যত প্রকার বেদাত আছে সমস্ত বেদাতকে দূর করতে হবে। আর 3 নম্বরে যত প্রকার পাপী কাজ আছে সমস্ত পাপ আপনার জীবন থেকে দূর করতে হবে। কয়টা হলো? তিনটা। শিরিক এবং যত প্রকার শিরিক আছে আপনার জীবন থেকে সব বিয়োগ করতে হবে।
বেদাত এবং যত প্রকার বেদাত সব বিয়োগ করতে হবে। পাপ যত প্রকার আছে ছোট বড় সব বিয়োগ করতে, মাইনাস করতে হবে। তাহলে আপনি তাওহীদ বাস্তবায়ন করলেন। এটি সব ইবাদত না? তাহলে শিরকের বিপরীত কি তাওহীদ? তাওহীদ করা যেমন ইবাদত, শিরক ছাড়াও ইবাদত। বেদাতের বিপরীত কি সুন্নত? সুন্নত কায়েম করাও কি ইবাদত, বেদাত ছাড়াও কি ইবাদত। পাপের কাজ ছাড়াও ইবাদত, নেকির কাজ করাও ইবাদত। আর এর মাধ্যমে এই জন্য বলেছিলাম যে আপনার জীবন সব কিছু কার জন্য হবে, এটা হলো তাওহীদি জীবন। এটাই হলো তাওহীদি জীবন। আলোচনা আমাদের সময় শেষ, একজন হাত উঠিয়েছে।
আচ্ছা শেষ বলেন, আর না, দাঁড়ান,
জি, ওয়ালাইকুম আসসালাম।
সামনে আসেন।
আরশ এবং কুরসির মধ্যে পার্থক্য কি?
আরশ কুরসির মধ্যে পার্থক্য।
জি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মাঝে সবচেয়ে বড় সৃষ্টি কি জানেন? আরশ। এই জন্য বলে আল আরশুল আজিম, আল্লাহ রব্বাস সামাওয়াতিস সাবি, আল্লাহ রব্বাল আরশিল আজিম। যেখানে আরশ ব্যবহার হয়েছে সেখানে আজিম ব্যবহার হয়েছে। এই জন্যে বন্ধুরা, আল্লাহর সৃষ্টির মাঝে সবচেয়ে বড় হলো আরশ আজিম। সৃষ্টির মাঝে এর চেয়ে বড় কোনো আরশ নেই, সৃষ্টি নেই। আর কত বড় বড় বিজ্ঞানীরা নক্ষত্র, বিভিন্ন কি গ্রহ উপগ্রহ তারা আবিষ্কার করতেছে, সবচাইতে বড় হলো কি আরশ। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন? আরশ আজিমের উপর। আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া। এটা বিশ্বাস করা ফরজ, এটা তাওহীদ। এটাই তাওহীদ যে আল্লাহ কোথায় আছেন? আরশ আজিমের উপরে। কেউ যদি বলে আল্লাহ আরশ আজিমের উপরে নাই বা আমি জানি না, তো এটা কুফরি এবং শিরিক। কুফরি এই জন্য আপনি অস্বীকার করলেন, শিরিক এই জন্যে যে আপনি অন্যের কথাটা মানলেন, আল্লাহরটা মানলেন না। আল্লাহর সঙ্গে অন্যটা মানাই তো শিরিক হয়ে যাবে, ঠিক না? আর ভাববেন কেমনে শিরিক হলো। তার আরশে আজিম হচ্ছে যার উপরে মহান রব্বুল আরশে আজিম কোথায় আছে? সপ্তম আকাশের উপরে। এর উপরে কে আছেন? মহান রব্বুল আলামিন। কিভাবে আছেন? যেমন তার জন্য উপযুক্ত। আপনার বসা, বিড়ালের বসা, আর একটা পাখির বসা, একটা উটের বসা, আর ঘোড়ার বসা। ঘোড়া কি বসে? বসে না। সমান কি? সমান না। তাহলে আপনার মধ্যে সৃষ্টির মধ্যে যত পার্থক্য হয়, তাহলে আল্লাহরটা আর আপনার মধ্যে কি অনেক পার্থক্য। তিনি যেমন কামাই আলী কবে জালালি ওয়াসানি, এই জন্য আল ইস্তাওয়া মালুম ওয়াল কাইফু মাজহুল ওয়াস সুআলু বিদআ ওয়াল ঈমানু বিওয়াজিব। আল্লাহ উপরে আছেন, এটা জানা কথা। উপরে উপরে মানে কি এটা বুঝি না আমরা? উপরে এই মোবাইলটা কিসে আছে? স্ট্যান্ডের উপরে, এটা কি বুঝি না? বুঝি না। আমি চেয়ারের উপরে, আপনি কার্পেটের উপরে। তো আল্লাহ উপরে, আরশের উপরে আছেন। কেমনে আছেন জানি না, যেমন তার জন্য উপযুক্ত। ঈমান আনা ফরজ, অস্বীকার করা কুফরি, এই ব্যাপারে প্রশ্ন করা বিদাত।
এটা কার কথা? ইমাম মালিক রহমতুল্লাহের কথা। কত চমৎকার কথা। আমরা মানি না যে আল্লাহ আরশ আজিমের পরে যত আল্লাহ তত আল্লাহ। মমিনের নাকি কি কলবুল মুমিন আরশুর রহমান নাকি, এগুলি জাল কথাবার্তা বোধ হয়, কিছু আকিদা না, বাতিল আকিদা। ইমাম আজম আবু হানিফাকে জিজ্ঞেস করা হয়েছে, কেউ যদি বলে আল্লাহ আরশ আজিমে নাই, বলে এটা কুফুরি, ফাকাদ কাফার। কেউ যদি বলে আমি জানি না, বলে এটা কুফুরি। জানাও ফরজ, মানাও ফরজ। এটা বুঝেছেন এবার? কুরসি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পাদানি। আল্লাহ যে আরশের উপরে আছেন, তার পা যার উপরে রাখেন সেটা হলো কুরসি। ওয়াসিআ কুরসি হুস-সামাওয়াতি ওয়াল আরদ। কুরসিটা অনেকে সিংহাসন অনুবাদ করে, অনেকে চেয়ার করে, না এটা ভুল অনুবাদ। সিংহাসন মানে কি আরো ছোট ছোট আসন আছে? অনেকে আরশে আজিম অনুবাদ করে কি সিংহাসন। সিংহাসন মানে কি? সিংহ মানে কি সবচেয়ে বড় আসন, এর মধ্যে ছোট ছোট আসন আছে আরো? না, আল্লাহর আসন একটাই। ওই আসনের সঙ্গে আপনার কোনো আসনের কারোর কোনো তুলনা করা যাবে না। তাহলে কুরসি হচ্ছে সঠিক মতে মহান রব্বুল আলামিনের পাদানি, যাতে তিনি পা রাখেন। কিভাবে রাখেন, কুরসি কেমন দেখি নাই, আল্লাহ মহান জানেন। ইমান আনতে হবে, এটা ফরজ আমাদের। এই কুরসি আসমান জমিনকে ব্যাপিত করে রেখেছে, তাহলে আরশে আজিম কত বড় এবং এরপরে যিনি আছেন তিনি কত বড়। এই চেয়ারটা কি আমার চেয়ে বড়? কি বলেন আপনারা? তাহলে আল্লাহর আরশ সবচেয়ে বড়। আর কোন সৃষ্টি কি মহান সৃষ্টির স্রষ্টার মতো হতে পারে? তার সমান হতে পারে না? হতে পারে না। এই জন্য বন্ধুরা, আরশ আর কুরসি বোঝা গেছে এবার? বোঝা গেছে আলহামদুলিল্লাহ। এবং ইমান, এটা ইমান আনা ফরজ। আরশ কুরসির ব্যাপারে উল্টাপাল্টা ভাবলে ইমান যাইব গা, তাওহীদ নষ্ট হয়ে যাব গা। পরিশেষে আবারও কারোর নাম না নিয়ে সবাইকে অনেক অনেক আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। মহান রব্বুল আলামিন, আজকে তুমি আলোচনা কবুল করে নাও। এই আলোচনাকে তুমি কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দাও। যারা আয়োজন করেছেন মহান রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদের মর্যাদাকে বাড়িয়ে দাও। আমাদের জমিয়ত আহলে হাদিস এই যে একটা সুন্দর দায়িত্ব নিয়েছেন, মসজিদে প্রতি রবিবারে আমাদের ঢাকার মসজিদগুলিতে প্রোগ্রাম করে থাকেন। এই প্রোগ্রামগুলিকে আমি বলবো আমার পক্ষ থেকে একটা প্রস্তাব, বছরের প্ল্যানিং করা, কোন মসজিদে কোন সপ্তাহে পড়বে, কে আলোচনা করবে, বিষয়টা কি হবে, আমাদের প্রয়োজনগুলো কি, আপনারা কাস্টমার, আমরা বিজনেসম্যান, কি চান, কিভাবে চান, পণ্যটা কিভাবে চান, কখন চান, কিভাবে চান, একইভাবে এইভাবে আলোচনা না হয়ে কোনো সময় প্রশিক্ষণ হওয়া, কোনো সময় হয়তো প্রতিযোগিতা হওয়া, বিভিন্নভাবে যাতে করে আমরা এর থেকে উপকৃত হতে পারি। আমার একটা প্রস্তাব আর কি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।